রাজধানী এভারকেয়ার হাসপাতালে ভর্তি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে। বুধবার মেডিকেল বোর্ডের একজন চিকিৎসক জানান, তার ফুসফুসে ইনফেকশন হয়েছে। বর্তমানে মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে কেবিনে তিনি নিবিড় পর্যবেক্ষণে আছেন। বিএনপি চেয়ারপারসনের বাসায় ফেরা নির্ভর করছে তার সুস্থতার উপর। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করে তার জন্য ফুলের তোড়া ও শুভেচ্ছাপত্র পাঠিয়েছেন ঢাকাস্থ চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. বুধবার সন্ধ্যা পৌনে সাতটার দিকে বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে এই ফুলের তোড়া ও শুভেচ্ছাপত্র গ্রহণ করেন খালেদা জিয়ার একান্ত সচিব A B M Abdus Sattar. B N P media সেলের সদস্য শায়রুল কবির খান জানান, চেয়ারপারসনের শারীরিক অবস্থার অবনতির খবরে বিভিন্ন দেশ ও মহল থেকে শুভেচ্ছা ও দোয়ার বার্তা আসছে। এরই ধারাবাহিকতায় চীনা রাষ্ট্রদূতের পক্ষ থেকেও খালেদা জিয়ার সুস্থতা কামনায় ফুলের তোড়া ও পত্র পাঠানো হয়। এর আগে খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের প্রধান অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদার সোমবার রাতে গণমাধ্যমকে জানিয়েছিলেন, ম্যাডাম আগের চেয়ে একটু ভালো আছেন, কেবিনে চিকিৎসাধীন আছেন। এদিকে মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে কেবিনে খালেদা জিয়া নিবিড় পর্যবেক্ষণে আছেন বলে জানান চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain.